Radio Free Rohingya.
মাউন্ডোতে রোহিঙ্গাদের চলাচলের উপর আরাকান আর্মি (এ এ) নিষেধাজ্ঞা। 11 জুলাই, রেডিও ফ্রি রোহিঙ্গা আরএফআর রিপোর্টে জানা গেছে, রাখাইন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি (এ এ), যারা 2024 সালের 8ই ডিসেম্বর থেকে পুরো মাউন্ডো টাউনশিপ দখলে রেখেছে, তারা ওই এলাকার রোহিঙ্গা বাসিন্দাদের চলাচলের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। সূত্র অনুযায়ী, এখন রোহিঙ্গা বাসিন্দাদের তাদের নিজ গ্রাম থেকে অন্য গ্রামে, গ্রামের মধ্যে অথবা টাউনশিপের বাইরে ভ্রমণের জন্য মুভমেন্ট এন্ডোর্সমেন্ট লেটার, ভ্রমণ অনুমোদনপত্র নিতে হবে। এই অনুমোদনপত্রগুলো গন্তব্যস্থলের আরাকান আর্মি (এ এ) নিয়োজিত গ্রামের প্রশাসকের কাছে জমা দিতে হবে। 2025 সালের 8ই জুলাই দুলে নামের এক ব্যক্তি, যিনি নতুনভাবে নিযুক্ত কনস্টাবুলারি 6, যা নেইমে 6 নামেও পরিচিত, এর ব্যাটালিয়ন কমান্ডার হিসেবে পাইমপিউ গ্রামে দায়িত্ব নিয়েছেন, তিনি রোহিঙ্গা ব্যবসায়ী ও গ্রামের প্রশাসকদেরকে তার ক্যাম্পে এক সভায় ডাকেন। সভায় দুলে ঘোষণা দেন, মাউন্ডোর রোহিঙ্গা বাসিন্দারা যদি এক গ্রাম থেকে অন্য গ্রামে, গ্রাম থেকে শহরে বা এক শহর থেকে অন্য শহরে ভ্রমণ করতে চায়, তাহলে তাদের আরাকান আর্মি (এ এ) থেকে অনুমোদনপত্র নিতে হবে। এই অনুমোদনপত্র গন্তব্যস্থলের নিয়োজিত গ্রামের প্রশাসকের কাছে জমা দিতে হবে। তিনি আরও বলেন, যদি রোহিঙ্গারা গন্তব্যে রাত কাটাতে চায়, তাহলে অবশ্যই তারা অনুমোদনপত্র দেখিয়ে স্থানীয় প্রশাসকের কাছ থেকে অনুমতি নিতে হবে। এছাড়া সেই ভ্রমণের তথ্য এলাকা কমান্ডারকেও জানাতে হবে। এই নিয়ম না মানলে কঠোর শাস্তি দেয়া হবে। একজন স্থানীয় সূত্র আরএফআরকে জানিয়েছে, দুলে 7ই জুলাই পাইমপিউতে কনস্টাবুলারি 6 এর কমান্ডার হিসেবে নিযুক্ত হয়েছে। আসার পর থেকেই তিনি নানা রকমভাবে রোহিঙ্গা বাসিন্দাদের ভয় দেখাচ্ছেন এবং তাদের চলাচলের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করছেন। Radio Free Rohingya RFR news.